হ্যালো।
হ্যালো ইমরান দা, কি শুনছি এটা শফিক নাকি মারা গেছে?
হ্যালো।
এই সফিক বলে ই হয়ে গেছে জি, মারা গেছে বলে।
সো হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। তো আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে বা সবাই ছাড়ছে, শফিক নাকি মারা গেছে। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করে রাখো। তো চলো, এই যে শফিক নাকি মারা গেছে, প্রত্যেকটা social media platform, Instagram, Facebook সব জায়গায় সব জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে শফিক নাকি আত্মহত্যা করেছে, কিছু খেয়ে মারা গেছে। এটা সত্য না মিথ্যা পুরো ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে দেবো। তো পুরো স্কিপ করে দেখবে না ভিডিওটা, পুরো দেখো, কারণ এটা কি মানে এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। মানে এটা কে সত্যি বলছে কে মিথ্যা বলছে তুমি জাস্ট দেখো ক্লিপগুলো, তাহলেই বুঝতে পারবে। দেখো সামনে একটা ইউটিউব, সামনে একটা চ্যানেল চলছে যে ইনি নাকি বলছে সোশ্যাল মিডিয়াতে শফিক নাকি আত্মহত্যা করেছে, শফিক নাকি আত্মহত্যা করেছে। দেখো, তারপর আমরা জানবো story wuth imran, যে শফিকের কাছের বন্ধু, সে কি বলছে প্রুফ সহ প্রমাণ সহ তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি।
বন্ধুরা, আজকে সকাল থেকে শুধু ফোন আসছে আর মেসেজ আসছে।
দেখো দেখো স্টোরি অফ ইমরান কি বলছে ভিডিওতে, তোমরা শোনো।
হ্যাঁ বন্ধুরা, প্রচুর ফোন, প্রচুর মেসেজ। সকাল থেকে শুধু সবাই একই কথা জিজ্ঞেস করছে ফোন করে যে শফিক কি সত্যি মারা গেছে, শফিক কি আত্মহত্যা করেছে?
তো
মানে সবার মনে একই শুধু কোশ্চেন। সবাই অনেকে মেসেজ করছে, ইনস্টাগ্রামে মেসেজ করছে, ফেসবুকে মেসেজ করছে। তো এবার আমি অনেকে অনেককে উত্তর দিয়েছি, কিন্তু সবাইকে সবাইকে তো এক এক করে উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। তার জন্য ভাবলাম যে এটা নিয়ে একটা সংক্ষেপে ভিডিও বানিয়ে নিই। তো বন্ধুরা, আসলে কি সত্যি শফিক মারা গেছে? আসলে অনেক ফেসবুক ক্রিয়েটার আছে, ইউটিউব ক্রিয়েটার আছে বা ইনস্টাগ্রাম আছে, তো অনেকেই ভিডিও বানাচ্ছে এবং একজনের একটা আত্মহত্যার ছবি দেখাচ্ছে এবং ছবিটা দেখিয়ে লিখে দিচ্ছে যে এটা শফিক, মানে সবাই বুঝাতে চাইছে যে শফিক নাকি আত্মহত্যা করে মারা গেছে। কিন্তু বন্ধুরা এটা একেবারে ভুল, একেবারে গুজব। মানুষ কিছুটা ভিউজের জন্য, জাস্ট কিছুটা ভিউজ লাইকের জন্য এগুলো কাজ করছে। হ্যাঁ, এগুলো মিথ্যে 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 সব গুজব ছড়াচ্ছে বন্ধুরা। তো আসলে শফিক বেঁচে আছে বন্ধুরা, শফিকের কিচ্ছু হয়নি। হ্যাঁ, শফিক এখন সুস্থ আছে। আর তোমরা ভাবলে কি করে যে শফিক এইরকম ছোটখাটো জিনিসের জন্য ও ও মারা যাবে বা ও আত্মহত্যা করবে? একেবারে না, শফিক খুবই বিন্দাস ছেলে, ও এইসব ছোটখাটো জিনিসের জন্য মরতে পারে না।
তো তোমরা শুনলে story wuth imran যে কথাটা বলল যে শফিক নাকি মারা যায়নি, এটা একটা গুজব ছড়িয়েছে। আর এই গুজব ছড়ানোর একটাই কারণ, সেটা হচ্ছে মানুষ কিছু ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়ে বা সোশ্যাল মিডিয়ায় চ্যানেলে ভিডিও তৈরি করে ছেড়ে তার বিনিময়ে কিছু টাকা ভিউজ উপার্জন করার পদ্ধতি খুঁজে নিয়েছে। এই ছোট্ট শফিকের নামে এত বড় ভাইরাল, মানে এতটা মানে মিথ্যা যে কু মানে ভাইরাল ভিডিও ছাড়ছে যে শফিক নাকি মারা গেছে, এটা একদমই কিন্তু উচিত নয় মানুষের। কেন বা ছাড়বে তুমি এরকম ভিডিও? একটা মানে মানুষ জীবিত আছে, সেই মানুষকে তোমরা মৃত করে দিচ্ছ সামান্য কিছু ডলার কিছু পয়সা কামানোর জন্য তোমরা এই ভিডিওটা ছাড়ছো। তো বিপদে আপদের সময় সবসময় story wuth imran থাকে, আমি দেখেছি ওর যত ডিটেলস সব কিন্তু ইমরান দেয়। আমি ইমরানের আমি ইমরানের ভিডিও একটু আগে ছাড়া দেখলাম বলে এই ভিডিওটা আমি বানাতে বাধ্য, যে সত্যি একদম যে কথাটা বলছে ইমরান একদম পারফেক্ট বলছে। এখনকার মানুষ কীরকম ধরনের মানুষ চিন্তা করো তোমরা, যে মানুষটা জীবিত আছে, আবার বলছি যে মানুষটা জীবিত আছে তাকে মেরে দেওয়ার চেষ্টা, তাকে মেরে দেওয়ার চেষ্টা, কিছু ভিউজ কামানো, পয়সা কামানোর জন্য এরকম ভিডিও কন্টেন্ট ছাড়ছে। যেহেতু তার আগের ভিডিও সব ভাইরাল, যে কুকুরটি ভিডিওগুলো ভাইরাল হলো, সেই জন্য ভাইরাল আরও করার জন্য বা বা ভালো মানে ভিডিওটা ভিউজ আনার জন্য তারা এই রকম ভিডিও গুজব রটারটি করছে, ছড়াচ্ছে। এটা কিন্তু একদমই উচিত নয়। এর বেআইনিভাবে এগুলো করা, ভিডিও করা উচিত নয়। তার জন্য কোনো পদক্ষেপ নেওয়া উচিত শফিককে, কেননা এগুলো একদমই ছাড়া আমার বলে জ্ঞানে বলে উচিতই না। তো আমি যদি ঠিক কথা বলেছি story wuth imran এবং শফিক, তোমরা আমাকে সাপোর্ট করো, এটা সঠিক বলেছি না মানে বেঠিক বলেছি। এরকম টপিক টপিক কেন ছাড়বে, কেন বা ছাড়বে? যে ছাড়ছে তাকে একদম মানে তার বিরুদ্ধে কিছু করা পদক্ষেপ নেওয়া উচিত। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে রাখবে। তো ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।